হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। এখন দেখুন আমি কোথায় এসছি। আপনারা ভিডিওর মধ্যেই লেখা পাবেন চিকপেট হোলসেলার মার্কেট Bangalore, বুঝেছেন? আমি এখন ব্যাঙ্গালোরে চলে এসেছি চিকপেট মার্কেটে। চিকপেট হচ্ছে হোলসেলার মার্কেট। অন্যান্য মার্কেটের থেকে মানে অন্যান্য কোনো দোকানে যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে প্রচুর দাম পড়ে যায়, প্রচুর দাম পড়ে যায়। সেখানে আপনি মানে কি বলবো, ওয়ান টু থার্ড দামেতে আপনি পেয়ে যাবেন জিনিস, সব জিনিসই, বা হাফ দামে অনেক সময় হয়। দেখুন কি সুন্দর মন্দিরটা, এটা সাউথের একটা টিপিক্যাল স্টাইলের একটা মন্দির। সব সাউথ ইন্ডিয়াতে এই ধরনের মন্দির দেখতে পাবেন। এখন আমি সকালবেলা খুব ভোরেতে চলে এসেছি, ভোর বলতে এই সাড়ে আটটা নটায় চলে এসেছি মেট্রোতে করে। কিছুক্ষণ বাদেই দেখুন মেট্রো স্টেশনটা দেখতে পাবেন। হ্যাঁ, আমি এখানটা এসে গেছি। এখন খুব একটা ভিড় নেই এখানে, এই কারণে এসেছি, প্রচুর সস্তায় পাওয়া যায় বলে সব কিছু। দেখুন সব বাড়িগুলো কত সুন্দর সুন্দর বাড়িগুলো, রাস্তাঘাট কত সুন্দর। যদিও এখন ভিড় নেই, কারণ এগারোটার পরে বারোটার পরে মানে চলা যাবে না এবং আমি ভিডিও করতে পারবো না, যে কারণে আমি তাড়াতাড়ি এসেছি। এই দেখুন একটা পেতলের একটা দোকান, কি সুন্দর পেতলের সব জিনিসপত্র। ওদের একটা নিজস্ব স্টাইল, সাউথের একটা নিজস্ব স্টাইলে প্রচুর জিনিস এখানে বিক্রি করে। আমাদের টাইপের এগুলো ওদেরটা না, ওকে কিছুটা আলাদা ধরনের আছে। এখন এই শহরটায় আমি এসে খুব আনন্দ উপভোগ করছি। দেখুন কত বড় বড় বাড়িগুলো, আম বিক্রি করছে। গরমকাল তো, সেই জন্য আমগুলো বিক্রি হয়ে যাচ্ছে, ননস্টপ আমগুলো বিক্রি হচ্ছে এখন। আমারও ভালো লাগছে দেখে। দেখুন এই যে লোক যাতায়াত করছে এখন, লোক যাতায়াতের মধ্যে দিয়েই মানে কি বলবো আর কিছুই বলার থাকে না এক এক সময়। এই দেখুন রাস্তাটা, এটা একটা গলি, হ্যাঁ এটা হলো মেন রোড। মেন রোডের উপর দিয়ে চলছি আমরা, আমি মেন রোডের উপর দিয়ে চলছি। এখন দেখুন কিছুটা ভিড়, মানে ভিড় ঠিক না, জাস্ট লোক সবে শুরু হয়েছে। এই দেখুন ব্যাগগুলো, এগুলো সব এক ডজন, ডজন ছাড়া বিক্রি হয় না কিন্তু এগুলো এক ফোঁটাও না। কি সুন্দর বাড়িটা দেখুন, ডিজাইনটা। এখানে সব নিচে সব বড় বড় দোকান আছে, কিছু কিছু দোকান আছে একটা দুটো করে পিসও দেয়, হোলসেলার ছাড়াও দেয়। আবার কিছু দোকান আছে হোলসেলারের বাইরে দেবেই না, মানে ওদের একটা টিপিক্যাল কিছু ডজন বা এরকম কিছু ভারী জিনিস না নিলে ওরা বিক্রি করে না। এখন গরমকাল, আমের সময়, আম চলে এসছে, প্রচুর আম। এখন এই বাচ্চাদের জামা কাপড় বিক্রি হচ্ছে, এগুলো সিঙ্গেল পিসে বিক্রি করে কিন্তু, এগুলো কিন্তু ওরা সিঙ্গেল পিসে বিক্রি করে। এবং এখানে প্রচুর ট্রাক, টেম্পো দাঁড়িয়ে থাকে, সব মালপত্র ওরা আদান প্রদান করে সেই জন্য। এখন জাস্ট খুলছে দেখুন মালপত্র, বাইরের দিকটা খুবই খালি রাস্তা। আমি এত তাড়াতাড়ি এসছি, এখন আমি যাব একটা দোকানে, সেখান থেকে আমি মশলাপাতি কিছু কিনবো, সেই জন্য আমি এখানে এসছি। যেমন ওই আপনার আখরুট, কাজু, পেস্তা, আমন্ড, তারপরে মৌরি, মশলাপাতি সব কেনার জন্য। এত সস্তায় পাওয়া যায় এখানে, সেই জন্য এখানে এসছি আমি কিনতে। হ্যাঁ, এই যে আম, এবারে আম শুরু হয়েছে, গরমকাল তো। এবারে আমি একটা রাস্তাতে টার্ন নেব, সেই রাস্তার মধ্যে সম্পূর্ণ ফলমূল আর শাকসবজি। শাকসবজিটা খুব একটা দেখতে পাবেন না। এই হলো মেট্রো স্টেশন, এখানকার চিকপেটের মেট্রো স্টেশন। এখান দিয়েই আমি এসছি। বেরিয়ে আমি এদিক ওদিক ঘুরলাম, দেখছি সব দোকান বন্ধ, সেই জন্য আমি আর খুব একটা দৌড়ঝাঁপ কিছু করলাম না। ওই তারপরে মশলাপাতি একটু সামনে একটা দোকান পেয়েছি, কিনে নিয়ে এবারে আমি ফলের মার্কেটে চলে গিয়েছি। ফলের মার্কেটে গিয়ে দেখছি যে প্রচুর ফল বিক্রি হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে যাচ্ছি, যেতে যেতেই সব ফটোগুলো তোলা হচ্ছে। হ্যাঁ, কত দেখুন এখানে অনেক ফলমূল ট্রলিতে করে ভীষণ এখানে শাকসবজি ফলমূল বিক্রি করে প্রচুর, এবং খুব সস্তায় পাওয়া যায়, যে কারণে এখান থেকে লোকে এখানে বাজার করতে আসে। মশলাপাতি তো এখানকার লোকাল লোকেরা এক বছরের মশলা কিনে নিয়ে চলে যায়। এইবারে আমি এসছি ফলের বাজারে। এখন এক চেটিয়া শুধু আম দেখে যাবেন। গরমকালে যে কি আম এখানে সেটা চিন্তা করা যায় না, এত আম। আসলে আমি কিন্তু কলকাতার মেয়ে হলেও আমি কিন্তু বড় বাজারে এরকম শাকসবজির মার্কেট, হোলসেলার মার্কেট আমি কখনো দেখিনি। আমি ব্যাঙ্গালোর যতটা ঘুরেছি, দেখুন পুরো আম একদম ট্রলিতে করে করে আম বিক্রি। আর এই ট্রাকে করে করে আম আসে আর এরা ক্রমাগত বিক্রি করতে চলে যায়। তারপরে যেটা বলছিলাম, এখানকার লোকেরা মশলাপাতি কেনে এক বছরে সব কিছু কিনবে, কেননা এখানকার লোকেদের কম্বিনেশন করে যে মশলা তৈরি করে সেটা ওরা সব খাবারে ইউজ করে। যেমন আপনি দেখুন সাম্বার বানায় একটা মশলার আলাদা মশলা, ওগুলো সব কম্বিনেশন থাকে এবং ওদের একটা মেজারমেন্ট রয়েছে, অ্যামাউন্ট কতটা পরিমাণে কতটা মশলা ব্যবহার করলে সেগুলো পাওয়া মানে সেই মশলাটা ঠিক ঠিক পারফেক্ট হবে। আমরা রেডিমেড কিনে খাই যেমন ব্র্যান্ডেড কোম্পানিগুলোর, ওরা কিন্তু ঘরে বানিয়ে সেগুলো খায়। দেখুন সব সবজি বিক্রি করে কিনে নিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে সব নিজেদের দোকানে নিয়ে যাচ্ছে, দোকানে নিয়ে গিয়ে বিক্রি করবে। এখানে দেখুন অটো দাঁড়িয়ে রয়েছে, টেম্পো দাঁড়িয়ে রয়েছে। এই যে টেম্পোতে সব ফলমূল পড়ে রয়েছে। আমি শাকের সবজির বাজারে খুব একটা যাইনি আজকে, কারণ অনেকটা সময় লেগে যাবে গেলে। সবজির বাজারে প্রথমে গেলেই ভালো হতো, তাহলে আপনারা জিনিসটা আরও বুঝতে পারতেন যে কী ধরনের সবজি টবজি এবং কতটা পরিমাণে সবজি বিক্রি হয়। ফল অসম্ভব সস্তায়, ফল প্রচণ্ড সস্তা হয়। পটল যেমন আমি আমার বাড়ির সামনে যে একটা মল আছে বা রিলায়েন্স মল আছে, রত্নদ্বীপ আছে, ওখানে পটল আমি এই দেখুন চলে এসছি আমি এখানে। এখন দেখতে পাবো প্রচুর পরিমাণে এখন মুসম্বি, এবার লাগাতার মুসম্বি বিক্রি হচ্ছে এবং খুব সস্তায় এখন বিক্রি হচ্ছে, খুব সস্তায় বিক্রি হচ্ছে। দেখুন এবারে প্রচুর ফল বিক্রি করছে, সব মুসম্বি এখন, এখন সব মুসম্বি চলছে, মুসম্বি বিক্রি করে যাচ্ছে। হ্যাঁ, সেই পটলের কথা বলছিলাম। পটলের দাম ওখানে একশো উনতিরিশ টাকা আমি যেখানে থাকি, আর বাজারে এসে আমি ষাট টাকায় ভালো পটল পাই। আগে তো পটল খেতেই পেতাম না, এখন পটলটা পাওয়া যায়, দেখলো যে লোকে পটল খায় এবং একটুখানি পুরনো হয়ে গেলেই সেইটা হয়তো পঞ্চাশ টাকাতেও বিক্রি করে এখন। মানে এই এখন যে গরমে যেটা পাচ্ছি সেটা, আর একটুখানি দেরি হয়ে আর একটু সময়টা চলে যখন যাবে তখন দামটা হয়তো সত্তর আশি এরকম পড়ে যায়, কিন্তু তারপরে আশি ন আশির পরে আর কিনে খাওয়া সম্ভব না পটল। হ্যাঁ, এখন দেখুন ফলের বাজারে চলে গিয়েছি, ওখানে এই যে সব মালপত্র নিয়ে যাচ্ছে, দেখার মতন, খুব সুন্দর। এই যে আম তো সব চতুর্দিকে আম দেখবেন, শুধু আম আর মুসম্বি চতুর্দিকে দেখে যাবেন। কিছুক্ষণ বাদেই আসবে নারকেল, এই যে তারপরে আর এবং এখানে খুব বেদানাটা খুব সুন্দর পাওয়া যায়। বেদানাটা কিনতে গেলাম, বেদানার লোকটা ছিল না বলে আর কেনা হলো না। এই দেখুন সব মুসম্বি, চিক্কু বিক্রি হচ্ছে, হ্যাঁ সবেদা বিক্রি হচ্ছে। এইবারে আসলো এইদিকে বাদিকে, এই এইদিকে আসলো লেবু, প্রচুর লেবু বিক্রি করছে, পাতি লেবু। এখানে এই যে নিচে বসে বসে পাতি লেবুগুলো বিক্রি করছে, দেখুন কি সুন্দর। এসব পাতিলেবু এক চেটিয়া সব মহিলারা বসে বসে বিক্রি করে। এক একটা পাতিলেবুর এখন বড় সাইজের দাম হলো দশ টাকা, কিন্তু বিশাল বড় সাইজ, তার অর্ধেক সাইজ আমাদের ওখানে দশ টাকায় পাওয়া যায়। আর ওর ডবল সাইজটা আমি এখান থেকে দশ টাকা করে নিলাম এক একটা, মানে আমি পনেরো বিশটা নিয়ে নিচে। এই দেখুন এইবারে নারকেল চলে আসলো। নারকেলটা এখানকার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নিয়েছে সাউথ ইন্ডিয়ার মধ্যে। তার কারণটা হচ্ছে সব খাবারে ওরা নারকেল খায়, নারকেল ছাড়া ওরা এক পা চলতে পারে না। কোনো শুভ অনুষ্ঠান মাত্রেই ওরা যখন গেস্টকে আমন্ত্রণ জানায়, হ্যাঁ, খাওয়ার জন্য। যখন ফেরে তখন ওরা পান, সুপারি, কুমকুমা, হলদি আর একটা করে ফল, নারকেল দেয়, একটা করে ফল নারকেল দেয়। এমনকি আমি যখন এমনি হয়তো কারোর বাড়িতে প্রথম গেলাম ঘুরতে বা কথা গল্প করতে, তখন তারা আমাকে ওই পান, সুপারি, নারকেল, টাকা দু টাকা বা পাঁচ টাকা বা দশ টাকা দেয়, আর কয়েন দেয়, আর এই একটা নারকেল দেবে। এটা ওদের একটা ওদের একটা কালচারের মধ্যে রয়েছে ওদের, এটা ওরা করবেই। এটা হয়তো ওদের কিছু শুভ ইঙ্গিত করে। এখন আমি ননস্টপ আমি যাচ্ছি, ননস্টপ আমি যাচ্ছি, চলতে পারছি, আবার ভিডিও করতে পারছি শুধুমাত্র সকালবেলা বলে, খুব সকালবেলা বলে আমি এটা প্রায় দশটার নাগাদ এখন।